আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। সুপ্রিয় দর্শক দেখছেন, আজকে ডক্টর আসাদুল গালিবের মাদ্রাসা এসে আপনারা সেই দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে, সে মাদ্রাসাগুলো কত উন্নত মানের এবং শিক্ষার মান কতটা উচ্চ মানের আপনাকে ভাষায় বোঝাতে পারছি না। আপনি যে সরাসরি বাংলাদেশ, এটি আমচত্বর নওদাপাড়া রাজশাহীতে মাদ্রাসাটি রয়েছে, একবারে মেন রাস্তার ধারে। তার দুটি মাদ্রাসা রয়েছে, ডানে এবং বামে। এটি রাস্তার বাম দিকে হ্যাঁ এবং আরেকটা ডান দিকে রয়েছে। এই মাদ্রাসাগুলো কোথা থেকে চলছে? আমাদের দেশে, আমাদের দেশের যে মাদ্রাসাগুলো, এগুলো তো ভিখারি মাদ্রাসা বললেই চলে। মানে কমিটিও ভিখারি এবং শিক্ষকরাও ভিখারি, কারণ কমিটির মধ্যে সততা নেই। যে কমিটিগুলো সততা নেই এবং শিক্ষকদের মধ্যে সততা নেই। সততা না থাকার কারণে আজকে আমরা কি করছি, কমিটির চামচাগিরি গোলামি করছি। হ্যাঁ, তাদের পা চাটা গোলাম হয়ে গেছি আমরা। কোরআন হাদিসকে দমিয়ে রেখে আজকে আমাদের দেখুন, আর সেই মাদ্রাসার দৃশ্যগুলো দেখুন, কতগুলো ছাত্র কীভাবে পড়াশোনা করছে। আর আমাদের দেশের মাদ্রাসাগুলোর না তালবিলিমগুলো নামাজ পড়ে, না কমিটি পড়ে, কেউ পড়ে না ঠিক করে নামাজ। কমিটিগুলো তো সুদখোর ঘুষখোর সব ব্যস্ত, সারা জীবন সুদ আর ঘুষে নিয়ে ব্যস্ত, বিড়িখোর মদখোর। এই হচ্ছে আমাদের মাদ্রাসার বেনামাজি, চিটিংবাজ, তোলাবাজ আমাদের সমাজে। আজকে আমাদের মাদ্রাসা কমিটি হচ্ছে, মসজিদ কমিটি হচ্ছে। খুব দুঃখের পরিতাপের বিষয় হলো এই, এটি হলো মাদ্রাসার অপোজিট, এটা একটি মাদ্রাসা ডক্টর আসাদুল্লাহ গালিবের। এবং এই যে বিল্ডিংটা দেখছেন, তার বিল্ডিংয়ের এই পাশ দিয়ে গাছগুলো দেখা যাচ্ছে, ওই সাইডে তার নিজস্ব বাড়ি রয়েছে। এটি হলো অজুখানা। আর আপনাদেরকে দেখাচ্ছি এখানে এতিমখানা, একটা পাঁচতলা বিল্ডিং রয়েছে। এই যে এটা এটা হলো এতিমখানা, এটা হলো মসজিদ, এই বিল্ডিংয়ের এই বিল্ডিংয়ের মসজিদ। তো আপনাদেরকে ভাষায় প্রকাশ করে বোঝাতে পারছি না যে কি সেই মাদ্রাসা প্রতিষ্ঠান কি অবস্থা, তাদের কি উন্নত মানের মাদ্রাসা, হ্যাঁ উচ্চ শিক্ষা শিক্ষিত কীভাবে হবে। আর আমাদের দেশের মাদ্রাসাগুলো এমন পরিস্থিতি যা বলা বাহুল্য, বলার অবস্থা।